এমনি দিনে নটায় পনেরো আর হাটবারে সাড়ে নটা। আমি তোমার বলা আছে তো?
হুম, বলা আছে তাই দেখো।
দেখো খুলে খুলে
তা আমার নাম মেয়ের, আমি জানি।
তোমার
বাও বাস মামা ভালো, মামা ভালো। ঘরে ঢুকবো না একদম।
কেন?
কটা কটা বাজে?
কটা বাজে?
সময় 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 চেক।
সময় সময় কি
দাও
দশ মিনিট লেট।
দশ মিনিট দশ মিনিট তো কি কি
না হবে না,
দাও দাও দাও।
কি সেগুলো শোনবা তো, কি কি করেছি দশ মিনিটে, কি করেছে দশ মিনিটে, কি করেছে সেগুলো তো শোনো।
না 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 ঘরে কেন কি
তোমার জন্য কিছু এগুলো দেখো, দেখো কি কি এনেছি দেখো।
তোমার টাইম নটায় পনেরো, তুমি ইচ্ছা
আচ্ছা তো সে নটায় পনেরো ঠিক আছে, নটার সময় দোকান থেকে বেরিয়ে সেগুলো কিনবো তো দশ মিনিট টাইম তো দেবে। এই দেখো, এটা একটা দোকান থেকে কিনেছি, এটা একটা দোকান থেকে কিনেছি, এটা একটা দোকান থেকে কিনেছি। তো তিনটে দোকানে তো তিন চার মিনিট করে সময় দেওয়া
না হবে না।
কেন হবে না? কেন? কি কি নিয়ে এসে গেলে দেখো, কি কি নিয়ে এসে গেলো দেখো শুধু এটা। এগুলো milky heart, milky heart, sweet heart, milky heart.
হুম, তো খেলাটা করো নিয়ে। তা তুই তুমি তুমি আমার কথা দিলে এমনি বারে দরজাটা দাও, দরজাটা দাও।
এই দেখো একটা হার্ট এনেছি,
আর এই চাবি কোথায় রাখা রেখা রেখে দাও, চাবিটা রাখো। কি মাম্মা,
হ্যাঁ ভেম করে তো লাগাতে নেই
ও লাগানো যায় না ওগুলো। তোমার তোমার সময় এমনি
এই দেখো।
না।
দিনে, শোনো আমি কি বলি আমি কি বলি এমনি দিনে নটায় না, এমনি দিনে নটায় পনেরো আর হাটবারে সাড়ে নটা। আমি তোমার বলা আছে তো?
হুম, বলা আছে তাই দেখো।
দেখো খুলে খুলে
তা আমার নাম মেয়ের, আমি জানি না।
তোমার তোমার মেয়ের কিন্তু অবাক সুন্দর এটা,
ওটা ঢাকো, ওটা ঢাকো, এক্ষুনি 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 দেখলে পরে যাবে।
তুমি হাতে নাও।
ছিয়াং খিও অনেক কিছুই নিয়ে এসে দেখতে পাচ্ছি।
এইটা দেখো, এইটা স্পেশালি তোমার মেয়ের জন্য,
ফুটবে ফুটবে, ওইটা দাও ওইটা দাও ওইটা দাও এটা দাও, ও হাতের দাও,
কার জন্য?
স্পেশালি তোমার আর মেয়ের জন্য।
ওই ফুলে ফুলে ফুলে
এই যাও,
ফুলে
কি কি কি
এইটা স্পেশালি তোমার আর মেয়ের জন্য।
ওই
স্পেশালি মানুষ একজনের জন্য হয়, তুমি স্পেশালি বলছো তোমার আর মেয়ের জন্যে।
নতুন জিনিস দেখলাম,
Heart milky heart white.
milky heart White, আর এর ব্রাউন ছিল, ব্রাউন মানে চকলেট,
বড় দেবো,
হুম,
এটা সাদা আর এটা কালো।
আচ্ছা বসে, হ্যাঁ বসে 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 দেখাও নাকি?
চকলেট খাও কি জানি না। আচ্ছা বসো,
আমিও বসি তোমার সাথে।
ওই বড় ওই বড়।
এই নিয়ে আসলো, এই যে, আর এই যে দুরকম।
এই আসছি, কোনো কথা বলে না।
আর ওটা তো কমন জিনিস, কিন্তু ফুরিয়ে গেছে।
বাটার ড্রপ,
বাটার ড্রপস, এগুলো যে কুটুম আসছে না কেন আমাদের বাড়ি, কুটুমেরা পছন্দ করছে।
এটা দেখো নতুন জিনিস,
ও এম জি মাম্মা, এক নম্বর দাঁতের লড়াই, চব্বিশ পিসেস। হ্যাঁ ও মাম্মা, এই যে হলো আমার মেয়ে, ওর পাপা এখন বাড়ি এসেছে।
এটা কি বলতো?
আরে আর এটা এটা সম্পর্কে বলি, এটা যে কুটুমে আসছে না কেন তাকে মানে কুটুমদের দিলেই খুব পছন্দ করছে, বিশেষ করে এটা, এই বিস্কুটটা সবাই পছন্দ করছে।
হুম, এটা কি বলতো?
দেখি মাম্মা একটু দেখি, এটা কি? এটা খাবা? এখানে বসো, দিচ্ছি, বসো। দাও দাও, আরে বাবা দাও, কত কি নিয়ে এসেছে।
এটা কি?
আমাকে দেখানোর আগে আয়াতকে সব দেখাচ্ছে, আয়াত সব নিয়ে নিচ্ছে। ওর মধ্যে আবার কি নিয়ে এসছো? কুল কুল, হ্যাঁ আন্দাজ।
কুল ভালো ছিল না, এই কুলই, এই
ও এম জি তোমার মেয়ে, ওয়াও সব নোংরা।
এই কুল এই তো নোংরা বলে সব।
আমি একটা মুছে খাই না সত্যি। এই বছরে এই বছরে ফার্স্ট টাইম, এই বছরে ফার্স্ট টাইম। এদিকে আলামিন পানসা খেয়েছিস?
পানসা
না না ঠিকই আছে মোটামুটি, এগুলো টক না তো।
না হুম
হুম
এটার সময় আমি খাচ্ছিলাম না, অন্যটা তুলে দিলে।
হুম ঠিক আছে, দেখো তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি দেখো। খাবার এই করো করে এনেছো, আননি দোষ, ও নিয়ে আসার কি দরকার ছিল?
আচ্ছা এই কমলা লেবু এখন শীতের সময় কমলা খেতে হয়।
হুম ভালো লাগে না।
আর এটা মেয়ের জন্যে
কি ওটা, এটা কি?
ওটস, ওটস দুধ এনে দিয়েছি সন্ধ্যেবেলা, আর ওটস দিয়ে খাওয়াবে
হুম ওই সকালবেলা খাওয়াবো, খাওয়ানো যাবে?
সকালবেলা খাওয়াবে। হ্যাঁ
কীভাবে রান্না করতে হয়?
দুধ দিয়ে, দুধ গরম করে দুধ রান্না করতে হয় না, ফল তো কলা ছিল না দেখেছি।
দুধ গরম করে ফল দিলে ভালো হয়, এর সাথে কলা নিয়ে আসলে ভালো করতো তুমি। এটা খোলো, এটা খোলো দেখি, ভালো লাগছে এটা কৌটোটা। এই খলপাটা যেন নষ্ট না হয়, আমার কিন্তু কাজে লাগবে।
না না,
ওয়াও, তো তুমি তোমার এগুলো নিয়ে এসছো ঠিক আছে, আমি তোমাকে কী বলেছিলাম
কি
এই টাইপের কিছু খাবার নিয়ে আসতে? কত ধরনের খারাপ ছিল, খারাপ খারাপ বলছি, খাবার
ওই টাইপের কোনো কিছু নেই, নেই
কুলে আটি কোথায়
ছিল।
এই তো নেই, এই ধরনের খাওয়া নেই।
ফেলবে? কুলে আটি
তাই কি কুলেরা তো কোথায় ফেলবে আমার জিজ্ঞেস করছিস?
এই অত কথা বলে।
হ্যাঁ রে, আমারটা রাখ
এই
ফেলবো কোথায়?
ওখানে, রাখ কোথাও একটা রাখ।
যে এই যে এই যে
মামা, পাপা কি খাচ্ছে মামা?
কামড় মারো, কামড় মারো, কামড় মারো।
কাশি হচ্ছে ওর, কাশি হচ্ছে। ঠিক আছে না রাখো এর মধ্যে। এর অবস্থাটা একবার দেখো কি অবস্থা, একদম অগোছালো হয়ে পড়ে আছে।
না খাবো, রেখে দাও, রেখে দাও।
আর এর থেকে আমি এর মধ্যে দুটো তিনটে কোটো সেরে রেখেছি, যেগুলো লজেন্স থাকে, যেগুলো লজেন্স থাকে ছেড়ে রেখেছি।
ওই পাপাকে খাচ্ছে দেখো, এ কে খাবে? কে?
আর আয়াত প্রচণ্ড জ্বালাতন করছে। আর এখন এই মিষ্টিগুলো খেলে অসুবিধা নেই, টক খেলে ওর অসুবিধা, তাই জন্য
সারা টাকা খেতে বলে সব আছে।
সকালবেলা না দুপুরবেলা খেয়েছি।
হুম
কুল খাই আমি আর একটু। ওই যে নাও, ওর হাতে দাও না, ওর হাতে দাও, পাপার কাছে দাও মা, পাপা ছিঁড়ে দেখ।
খাবে না, তোমার নিতে বলছে,
আমি কী করবো কী করবো, ছিঁড়ে দিতে পারে, ছিঁড়ে দাও, আমার এক হাতে ক্যামেরা না, এর থেকে ছিঁড়ে দাও, ও বুঝতে পারছে না বিষয়টা।
রেখে দাও। না ছিল দিতে না, এই না
হুম হুম
ভালো।
ভালো।
খাইতাম না।
আমার অত ভালো লাগে না, আমার এসব, আমি এই জিনিসটা খাবো কইসে,
ওই প্যাকেট কত নেই দিল হয়?
এই যে এইটা খাবো আমি, দাঁতের লড়াই আমার ভীষণ পছন্দের।
হুম,
আর অনেকদিন পরে দেখলাম এটা।
একশো দশ কুড়ি টাকা নেই,
তো
কটা রে?
এর পঁচিশ পিস।
একটু মোটামুটি ঢেলে দাও, একটা কৌটোয় রেখে দাও।
পঁচিশটা লাভ হয় তোমার।
এর মধ্যে রাখবা, এর মধ্যে রাখবা, ধরবে কি দেখো, ওর মধ্যে রাখো।
হুম, তুমি সবাই খাও, খেয়ে চকলেট টানবা কালকে।
চকলেট নিয়ে আসবা,
এর এর মানে এর চকলেট ফ্লেভার
হুম, ওর মধ্যে ধরবে না, ওর মধ্যে রাখা তাহলে উচিত হয়নি। দেখো কত ধর।
একশো পঁচিশ পিস।
আমি এই এটা জাস্ট কালকের দিকে গুছিয়ে রাখবো, একদম অগোছালো হয়ে পড়ে আছে। দস্তরখানাগুলো একদম শেষ হয়ে আছে, দেখতে পাচ্ছ। আর কত ধরনের খাবার দেখো, এখানে ফুল দেখা যাচ্ছে। হুম, কি বলছো? হুম, থাক। ওয়াও, বাস মামা ভালো, মামা ভালো ভালো। যখন লঞ্চ খাওয়া দাওয়া এই দিলে অসুবিধা নেই তো? এই দিলে অসুবিধা
চেপে দাও একটা খানিকটা,
অন্য কিছু দেওয়া যাবে না, মিষ্টি জিনিস খাওয়া
তো তুমিও নিয়ে এসছো কেন? ওর এই ওর সমস্যা খুব জ্বালাতন করছে খাওয়ার জন্য ভীষণ। আচ্ছা, ওর ওটসটা কিসে রাখতে হবে?
কোটোর মধ্যে
ওই স্যারেলাকের জায়গায় ওটস রাত্রেও খাওয়ানো যাবে?
সকালে। হ্যাঁ যাও
ঠিক আছে, নাও, ও ইয়ে করো। এটা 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 কী হবে? এই
রান্না করতে বলে না, দুধ দিয়ে ভিজিয়ে নেওয়া হলো ফুটেতে
গরম বুঝতে পেরেছি। তুই এই করো, এই একটা এই একটা কিছুর মধ্যে রাখো, ওইভাবে একটা কিছুর মধ্যে রাখো।
লেখা আছে এবার রাখতে হবে।
এর মধ্যে থেকে আচ্ছা এই একটা কৌটো আছে, এর মধ্যে ওই ওই দেখো কি করছে। হুম, এর মধ্যে কী রাখবা? টিপটপগুলো
হুম, কেন খাওয়ানি কেন
রেখে দাও, টিপটপগুলো। চলো মোটামুটি আমি ওখানে ব্লগটি শেষ করে দিই। জাস্ট ছোটোখাটো একটি ব্লগ। আমি মনে করেছিলাম ফুল সাজাবো, আমি নিজেকে এখন দেখাতে পারছি না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট রকমের নিয়ে এসছে, তাই তো?
দিয়া অবস্থা বের কার দুটো দুটো কাশি
আট তো।
এর কাশি কি হয়েছে,
কাশি আসে একবার খাইয়েছি, আর জ্বরের প্যারাসিটামল একবার দিয়েছি। এইটা খাবে ও, এইটা খাবে, একটা দাও।
আমি খাবো।
তো চলো ব্লগটি এখানে শেষ করে দিই।
নরম হয়ে গেছে।
নরম, ওই কৌটোর মধ্যে নরম হয়ে যাবে। আরে বাবা এখন খাবার খাচ্ছে দেখো, এখন ভাত খাওয়ার সময়। আর আলামিন চাচ্ছে, দেখতে পাচ্ছ, ইশারা ইশারায় চাচ্ছে। তো চলো ব্লগটি শেষ করে, শেষ করো তো, শেষ করো, শেষ করো, শেষ করো,
তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফেসবুক ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।
ফেলে দেবো, ঠিক আছে। চলো আল্লাহ হাফেজ।